হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য। পূর্বস্থলী থানার কাছে কার্তিক লড়াই, রাস সবই একসাথে হয়। যাই হোক, তো কার্তিক লড়াই দেখতে গেছিলাম আমরা পূর্বস্থলীতে। সেখানে স্টেশনের পাশে একটা মাঠে এই প্যান্ডেলটা হয়েছিল। প্যান্ডেলের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। আর সামনে কিছু ফুলের টব, গাছের টব দিয়ে ডেকোরেট করেছিল, বেশ সুন্দর। আর সেখানে অনুষ্ঠান হবে তাই এই স্টেজটা করেছিল, খুব সুন্দরই করেছিল। আর এই যে আমরা আমরা ঘুরতে এসে, আমি এই যে পাশে মামি। সেখান থেকে চলে গেলাম আরেকটা ঠাকুর দেখতে। এই প্রতিমাটা সত্যি খুব সুন্দর হয়েছিল দেখতে, অসাধারণ প্রতিমা, দেখলেই মন ভরে যায়। সেখান থেকে বেরিয়ে রাস্তায় লাইটিংটা দেখলাম, খুব সুন্দর লাইটিংটা। দেন সেখান থেকে আরেকটা প্যান্ডেল দেখলাম, বাট ঢোকা হয়নি ভেতরটা। আর রাস্তাঘাটে মেলায় এইসব দেখতে তো খুবই ভালো লাগে সবার। এইটা চলে গেলাম পূর্বস্থলী থানার মাঠে। এই যে লাইটিং শুরু হয়ে গেছে। এই লাইটিংটা সত্যি রাস্তার উপরে এই লাইটিংগুলো খুব সুন্দর লাগে, বেশ মন ভরে যায় দেখলে। সেখান থেকে পাশে যেহেতু পূর্বস্থলী থানা, সেখানে আমার মাসি ডিউটি করে, মাসির সাথে দেখা করতে গিয়েছিলাম। দেন ওখানে দেখলাম কতগুলো পাখি, এত সুন্দর সুন্দর পাখিগুলো দেখে। ওই কোনায় পাখি বাচ্চা দিয়েছে, খুব সুন্দর। সেখান থেকে বেরোলাম পূর্বস্থলী থানার মাঠের এই নাগরদোল্লাটা, মেলাটা ভালোই দেখা যাচ্ছিলো। আর বেরোনোর পথেই মহাদেবের এই মূর্তিটা।
কিন্তু মানুষদের সাহায্যার্থে আমরা একটা পরিকল্পনা করেছি এবং এই লটারির মাধ্যমে একটা লটারি হবে, যার প্রথম পুরস্কার একটা স্কুটি মোটরসাইকেল।
দেন চলে গেলাম পূর্বস্থলী থানার মাঠে। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওদের এমন সিস্টেম করেছে, লাইন দিয়ে দেখতে হবে প্যান্ডেলের ভিতরে গিয়ে প্রতিমা। এখন আবার দশ টাকার টিকিট কাটতে হচ্ছিলো, তাই আর যাইনি আমরা, ওখান থেকে বাইরে থেকে দেখেই চলে আসলাম।
এছাড়াও অনেক।
পাশেই আরেকটা গলিতে ডেকোরেটটা ভালোই করেছিল রাস্তার ওপর দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলে গেলাম সেইখানকার ঠাকুরটা দেখতে। ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। এখানেই হয়েছিল শিবের একটা মূর্তি, শিব ঠাকুরের মহাদেবের মূর্তি একটা, পাশে কার্তিক ছিল ছোট থেকে, আর সামনে পার্বতী বসে আছে।
Testing, C, C, testing,
সুন্দর হয়েছিল, শোলা দিয়ে করেছিল পুরো ডেকোরেশনটা। আর সামনে স্টেজ, একদম মূর্তির সামনে স্টেজ হয়েছিল। দেন সেখান থেকে চলে গেলাম আরেক জায়গায়, পূর্বস্থলী অটো স্ট্যান্ড। ওখানে কালী প্রতিমাটা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল।
সেখান থেকে দেখে দেখে বেরিয়ে আসলাম। দেন পরে পূর্বস্থলী স্টেশনের পাশে লাস্ট এই ঠাকুরটাই দেখেছি। খুব সুন্দর করেছিল। বেশ লতানো গাছের প্লাস্টিকের যে ডেকোরেশনগুলো হয় সেগুলো দিয়ে করেছিল। এটা I think Ram আর সীতা মায়ের মূর্তি করেছিল। ব্যাস এইটুকুই এখানে। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে।